দেশজুড়ে খুচরা সার বিক্রেতাদের লাইসেন্স স্থগিত না করার দাবিতে কুমিল্লার চান্দিনা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় প্রাঙ্গণে মানববন্ধন করে খুচরা সার ব্যবসায়ীরা। খুচরা সার বিক্রেতা association of Bangladesh K S B A B এর চান্দিনা শাখার আয়োজনে ওই মানববন্ধন হয়। পরে তারা কৃষি মন্ত্রণালয়ের সচিব বরাবর স্মারকলিপি প্রদান করেন। চান্দিনা উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ আশরাফুল হকের মাধ্যমে ওই স্মারকলিপি প্রেরণ করা হয়।
আমাদের মাননীয় কৃষি উপদেষ্টা তিনি এক সাংবাদিক সম্মেলনে বলেছেন যে আমরা যারা খুচরা সার বিক্রেতা আছি, লাইসেন্সধারী সার বিক্রেতা আছি, তাদেরকে এই লাইসেন্সগুলো স্থগিত করা হবে। আমরা বিষয়টি অবগত হওয়ার পরে আমরা বোধগম্য নয় যে কেন নিয়ে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন এবং নিতেছেন। সারা বাংলাদেশের ন্যায় আমরা চান্দিনা থানায়ও সুনামের সহিত বিগত দিনে কৃষকের দোরগোড়ায় আমরা ন্যায্য মূল্যে সরকারের যে নিয়মতান্ত্রিকভাবে সরকারের যে নিয়ম নিয়ম মেনে একদম কি সরাসরি কৃষকের দোরগোড়ায় আমরা সার বিক্রয় করে আসছি সুনামের সাথে। এবং বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এই কৃষি নির্ভরশীল দেশে কৃষকদের সাথে আমাদের একটা নারীর নারীর একটা সম্পর্ক হয়ে গেছে, যেটা আমরা একটা অযৌক্তিক এবং আত্মঘাতী সিদ্ধান্ত হিসেবে মনে করি এবং এই সিদ্ধান্তকে আমরা তীব্রভাবে প্রত্যাখ্যান করছি। আমরা আশা করব মাননীয় উপদেষ্টা মহোদয় এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিষয়টি পুনর্বিবেচনা করবেন এবং আমাদেরকে আমাদের মতো সারা বাংলাদেশে যে চল্লিশ হাজার প্রায় চুয়াল্লিশ হাজার যে খুচরা সার বিক্রেতা ডিলার আছেন তাদেরকে রাখবেন। তিনি যদি মনে করেন যে কাউকে বাদ দিবেন, তাহলে বিগত ফ্যাসিস্ট সময় যারা সার কেলেঙ্কারির সাথে দুর্নীতির সাথে জড়িত এবং অনিয়মের সাথে জড়িত তাদেরকে উনি বহিষ্কার করতে পারেন, বাদ দিতে পারেন। কিন্তু আমরা যারা খুচরা ডিলার, আজকে আমরা যারা মাঠ পর্যায়ে, আপনারা জানেন সার এটি বারো মাসে বিক্রি হয় না, এটি সিজনাল, মাস বৎসরে দুই তিন মাস, এমন অঞ্চল আছে দুই মাস, কোনো কোনো অঞ্চলে তিন মাস বিক্রি হয়। এই সার বিক্রি করতে যেয়ে আমরা বিভিন্নভাবে ঋণের শিকার, বিশেষ করে আমরা ব্যাংক নির্ভরশীল হয়ে কিস্তির মাধ্যমে টাকা উঠিয়ে আজকে আমাদের লক্ষ লক্ষ টাকা আমাদের ফিল্ডে বাগে কৃষকদের কাছে আমরা পাওনা। আজকে যদি আমরা আমাদেরকে বাদ দেওয়া হয়, আমরা যেমন ক্ষতিগ্রস্ত হব এবং কৃষকরাও ক্ষতিগ্রস্ত হবে।
আমাদের যে খুচরা সার বিক্রেতাদেরকে যে বাতিল করার যে একটা নীতিমালা করেছে, যা আমরা শুনতে পেয়েছি, তা যেন পুনর্বহাল থাকে, অর্থাৎ বাতিল যেন না করা হয়। যদি বাতিল করে তাহলে আমরা খুচরা সার বিক্রেতারা অনেক ক্ষতিগ্রস্ত হব এবং আমাদের ব্যবসা বাণিজ্য দীর্ঘদিন যাবৎ আমাদের বাকি বয়কা আছে, যার কারণে আমাদের এই খুচরা ডিলারগণ যদি এই মুহূর্তে বাতিল করা হয় তাহলে আমরা মাঠে পথে বসে যাব। তাই সরকারের কাছে অনুরোধ থাকবে, আমরা যারা ওয়ার্ড ভিত্তিক খুচরা ডিলার নিয়োগ করা আছি, কার্ডধারী, আমাদের এই কার্ডধারী খুচরা ডিলারদেরকে যেন বাতিল করে না হয়।
আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি, আমরা সকলেই খুচরা সার বিক্রেতা। আমরা আজকে এখানে উপজেলা উপজেলা নির্বাহী অফিসের কার্যালয়ে কৃষি অফিসে আমরা উপস্থিত হয়েছি। মাননীয় ইউনু মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি দেব, তারপর আমরা কৃষি অফিসারের কাছে স্মারকলিপি দেব, ডিসি সাহেবের কাছে আমরা স্মারকলিপি দেব। এর মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা যারা দীর্ঘদিন ব্যবসা করে আসতেছি, আমাদের এই ব্যবসাটা যাতে আমরা সবসময় করতে পারি, এরকম ইয়া থাকবে। আর কথা হচ্ছে যে এখন যে নীতিমালা করতেছে কৃষি উপদেষ্টা, তিনি আমাদেরকে বহাল রেখে যদি প্রত্যেক ইউনিয়নে তিনটা বিসিএসসি ডিলার দেওয়া হয়, ওই তিনজন তিনজন আমাদের নয় জনের মধ্যে যাতে ভাগ করে দেওয়া হয়, এবং আমরা এই নয় জন আবার বাকি যে ছয়জন বাকি থাকে তাদেরকে নিয়ে একসাথে আমরা ব্যবসাটা করতে চাই। নতুন করে কোনো লোক আইসা এখানে বিসিএসসি ডিলার নিয়ে যাবে। আমরা যারা বিগত দিন ব্যবসা করে আসছি, লক্ষ লক্ষ টাকা বাকি মাঠে আমাদের পড়ে আছে। তারপর আমরা সবাই ব্যাংক লোন নিয়ে ব্যবসা বাণিজ্য করি। কৃষকের কাছে আমাদের যে পাওনা, আমরা যদি ব্যবসাটা বন্ধ করে দিয়ে দেই তাহলে আমরা ওই পাওনা টাকা তুলতে পারবো না। আমাদের আমাদের করজোরে দাবি থাকবে যে আমাদের দিকে যাতে সুদৃষ্টি রাখে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।